বিশ্বের জ্বালানি খাতে পারমাণবিক শক্তির গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, নতুন প্রযুক্তির পারমাণবিক চুল্লিগুলো আগের তুলনায় অনেক বেশি কার্যকর ও নিরাপদ। সম্প্রতি ফ্রান্স পারমাণবিক চুল্লির তাপমাত্রায় নতুন রেকর্ড করেছে, যা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। ফরাসি বিজ্ঞানীরা কৃত্রিম সূর্য হিসেবে এক চুল্লির তাপমাত্রা তৈরির বিশ্ব রেকর্ড তৈরি করেছে। ফ্রান্সের ওয়েস্ট টোকামাক নামের একটি প্লাজমা তৈরির চুল্লিতে ১৩৩৭ সেকেন্ড ধরে প্লাজমা ধরে রেখে রেকর্ড স্থাপন করেছে, যা চীনের আরেকটি টোকামাকের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। বিশ্বের জ্বালানি চাহিদা মেটাতে পারমাণবিক শক্তি এখন সবচেয়ে নির্ভরযোগ্য ও পরিবেশ বান্ধব প্রযুক্তিগুলোর একটি। সাম্প্রতিক রেকর্ড অনুযায়ী নতুন প্রযুক্তির পারমাণবিক চুল্লিগুলো শক্তি উৎপাদনে এক নতুন মাত্রা যোগ করেছে। কৃত্রিম সূর্য নামে পরিচিত টোকামাক যন্ত্র সূর্যের মধ্যে ঘটে যাওয়া ফিউশন তৈরি করতে ব্যবহার করা হয়। বিজ্ঞানীরা মনে করেন, পৃথিবীতে স্থিতিশীল পারমাণবিক ফিউশন ব্যবহার করে একটি শক্তিশালী ও টেকসই জ্বালানির উৎস হিসেবে পারমাণবিক ফিউশন ব্যবহার করা যেতে পারে। টোকামাক হলো একটি পরীক্ষামূলক যন্ত্র যা ফিউশনের শক্তি জ্বালানি সংকট কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। টোকামাকের ভিতরে একটি ফিউশন প্লাজমা তৈরি হয় এবং শক্তিশালী চৌম্বক ক্ষেত্র দ্বারা আবদ্ধ থাকে। প্লাজমায় পরমাণুর ফিউশনের মাধ্যমে উৎপাদিত শক্তি জমা করে রাখা হয় একটি বিদ্যুৎ কেন্দ্রের মতো। একটি ফিউশন পাওয়ার প্লান্ট এই শক্তি ব্যবহার করে বাষ্প এবং তারপর টারবাইন এবং জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করবে। পারমাণবিক চুল্লিটি একটানা দীর্ঘ সময় ধরে নিরবচ্ছিন্নভাবে সর্বোচ্চ শক্তি উৎপাদন করে নতুন রেকর্ড গড়েছে। এটি পূর্ববর্তী সকল রেকর্ড ভেঙে ফেলে এবং বিশেষজ্ঞদের মতে এ ধরনের চুল্লি ভবিষ্যতের জ্বালানি সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ফিউশন চুল্লিটি ফ্রান্সের বিকল্প শক্তি ও পারমাণবিক শক্তি কমিশন পরিচালনা করছে। এই চুল্লির পুরো নাম tungsten environment in steady state. এই চুল্লিতে একটি ডোনাটের মতো কাঠামো থাকে, যার মধ্যে প্লাজমা শক্তিশালী চৌম্বক ক্ষেত্র দ্বারা আবদ্ধ থাকে। সেখানে ফিউশন প্রক্রিয়া দেখা যায়। এমন চুল্লির মাধ্যমে বৃহৎ আকারের শক্তি উৎপাদনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করতে কয়েক দশক সময় লাগবে বলে আশা করা হচ্ছে। সূর্যের কেন্দ্রে যে চরম তাপমাত্রা ও চাপ দেখা যায়, তার প্রতিলিপি পৃথিবীতে তৈরি করা বেশ চ্যালেঞ্জের। পারমাণবিক ফিউশনের জন্য প্লাজমার দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা প্রয়োজন। সেই রকম আবহ তৈরির জন্য টোকামাক ব্যবহার করছেন বিজ্ঞানীরা।
গত মাসে চীনের ইস্ট নামের সুপারকন্ডাক্টিং টোকামাক মেশিন ১০৬৬ সেকেন্ডের জন্য স্থিতিশীল প্লাজমা অবস্থা অর্জন করে রেকর্ড করেছিল। ২০২৩ সালে ৪০৩ সেকেন্ডের আরেকটি রেকর্ড ছিল। পারমাণবিক শক্তির নতুন রেকর্ড জ্বালানি খাতে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসতে পারে। এই উন্নয়ন বিশ্বব্যাপী বিদ্যুৎ সংকট কমিয়ে আনতে সহায়তা করবে এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। বিশেষজ্ঞদের মতে আগামী দশকের মধ্যে আরও উন্নত পারমাণবিক চুল্লি বাজারে আসবে।